হাতে থাকে বই, খাতা আর পেন, সেই হাতেই ফুটে ওঠে সৃষ্টির জাদু। আরামবাগের বড়ডোঙ্গল গ্রামের ক্লাস সিক্সের ছাত্র নীল পালের হাতে ধরা পড়ে এক আশ্চর্য মায়া। ১২ বছরের এই ক্ষুদে শিল্পীর তৈরি মা কালীর মূর্তি এখন গ্রামের গণ্ডি ছাড়িয়ে পৌঁছে গেছে পার্শ্ববর্তী মণ্ডপে। লেখাপড়ার পাশাপাশি মাটির প্রতিমা গড়া আজ নীলের নেশা। এবারের কালীপুজোয় তার ব্যস্ততা তুঙ্গে। গত বছরের তুলনায় এবার অর্ডার বেড়েছে দ্বিগুণ। একাই তৈরি করেছে ২০টি কালীর প্রতিমা। কোথাও শেষ হয়ে এসেছে রং করার কাজ, কোথাও চলছে দুমেটে দেওয়ার ধাপ। ঠাকুর গড়া থেকে রং করা সবটাই নিজের হাতে করে নেয় নীল। শুধু চোখ আঁকতে একটু সমস্যা হয়, তাতেই পাশে দাঁড়ান জেঠু, বাবা, দাদু। একসাথে হয়ে ওঠে এক শিল্পী পরিবার। শৈশব থেকেই নীলের ঝোঁক ছিল রঙের প্রতি। কাগজে পেন্সিলের আঁচড়ে ফুটে উঠত জীবন্ত ছবি। সেই সৃজনশীলতাই ধীরে ধীরে তাকে টেনে আনে মাটির মূর্তির জগতে। জেঠু সন্টু পালের পাশে বসে শিখতে শিখতেই একদিন নিজে থেকেই বানিয়ে ফেলে নিজের প্রথম প্রতিমা। তখনই যেন শুরু হয় এক নতুন যাত্রা। প্রথমে সরস্বতীর প্রতিমা বানিয়ে স্কুল ও প্রতিবেশীদের প্রশংসা পায় নীল। সেই উৎসাহেই ক্রমে আরো দক্ষ হয়ে ওঠে। আজ কালী পুজোয় বহু মণ্ডপে পুজো হয় তার গড়া মূর্তির। পড়াশোনার ফাঁকে যতটুকু সময় পায় ততটুকুতেই মাটিকে প্রাণ দেয় এক ক্ষুদে শিল্পী।
প্রায় এই 2-3 বছর এরকম হবে।
2-3 বছর। ঠাকুর তো নিজেই করো?
হুম।
কী কী কাজ করতে পারো কি?
মানে বাঁধা পারি, এক মেটে দু মেটে রঙের কাজ টুকটাক পারি, তারপর একটু বাড়ির লোক সাহায্য করে, এগুলোই।
হুম। বাড়ির লোক সাহায্য করে?
হ্যাঁ।
মানে তুমি নিজে এবছর কতগুলো কালী ঠাকুর তৈরি করেছো?
20খানা।
20টা। তো বিক্রি হচ্ছে কেমন?
হুম, হচ্ছে।
কি মানে স্কুলের স্যারেরা জানে তুমি তৈরি করো ঠাকুর?
হ্যাঁ, একটা দুর্গা ঠাকুর বানিয়ে দিয়েছিলাম।
স্যার একটা দোকানি গেছে।
স্যারের কেমন কি বলেছিল?
হুম। স্যার বলেছিলো খুব ভালো হয়েছে, দ্বিতীয়বারেও নিয়ে যাবো।
তো পড়াশোনা কখন করো?
পড়াশোনা করি সন্ধ্যের টাইমটায়, সকালের টাইমটায় পড়া ছিল, পড়াও থাকে।
তারপরে তুমি ঠাকুর তৈরি করো?
হুম।
আর টিউশন পড়া?
হুম, টিউশন পড়া ওই তার মধ্যেই করি, 8টা থেকে 10টা পর্যন্ত পড়া থাকে।
কে বেশি সাপোর্ট করে বাড়িতে এই কাজগুলো করতে?
সাপোর্ট বাবা মা,
সবাই, দাদু সবাই?
ঠাকুমা,
জেঠুর কাছে বেশি ঠাকুর গড়া শিখেছে।
জেঠু কার কাছে শিখেছিলে? কার কাছে?
জেঠুর কাছে।
জেঠুর কাছে। কিভাবে কি শিখেছিলে? মানে তুমি মানে কি ভেবেছিলে?
প্রথমে বাঁধতুম, বাঁধতে বাঁধতে তারপর প্র্যাকটিস করতে শুরু করলাম, মানে এরকম করে বাঁধতুম, দিয়ে প্রথমে ছোটো একটা ঠাকুর বানিয়েছিলাম, তারপর সেগুলো ঘরে পুজো করতাম, খেলতুম নিয়ে। তারপর এরকম টুকটাক বাঁধতে বাঁধতে এই ঠাকুরগুলো একদিন বাবা বলছিলাম, বাবা তাহলে আমাকে একবার বাঁধতে দাও, একবার বেঁধে দেখবো। তো বাবাকে মানে বাবা আমাকে বাঁধতে দিল, আমি তারপর বাঁধলাম। বাবা বলছে ভালো হয়েছে, এবার থেকে এই ঠাকুরগুলো।
তারপর থেকে
গর্বে উজ্জ্বল জেঠু সন্টু পাল বলেন, ভাইপো এখনো আমার কাছেই শিখছে, কিন্তু এখন এমন ঠাকুর গড়ে ফেলছে যে আমার অনেকটাই কাজের চাপ কমে গেছে। মাটির গন্ধে, রঙের ছোঁয়ায়, ভালোবাসার পরশে নীলের হাতে গড়ে ওঠে দেবী স্বরূপা মা কালী। ছোট্ট হাতের স্পর্শে যেন মাটিও পায় প্রাণ।
ভাইপো বানতে পারে, এক মেটে করতে পারে, দু মেটে করতে পারে, রঙের কাজ পারে। আর চানকানা এখন সেরকম প্র্যাকটিস করেন, তবে আস্তে আস্তে ও প্র্যাকটিস করছে, হয়তো দু এক বছরের মধ্যে চানকানাটাও শিখে যাবে।
মানে এখন ঠাকুর তৈরি করতে পারছে?
হ্যাঁ, এখন ফুল। ওই যে আগে, হ্যাঁ, ওই যে এই ঠাকুরগুলো ওই করেছে।
এখন মানে ওই বেশিরভাগটা করছে।
এর আগে যে ঠাকুরগুলো, যে রঙ করা ঠাকুরগুলো, ওগুলো ওই করেছে সব।
বেশিরভাগটা
না, আমি খুব খুশি, কারণ ব্যাপারটা হচ্ছে যে আমার তো বাড়িতে আর সেরকম কেউ জানে না, কারণ এ একটু তাড়াতাড়ি শিখলে মানে আমার খুব ভালো হয় আর কি। কারণ আমার তো দেখতে পাচ্ছেন চারদিকে ঠাকুরের চাপ খুব, আর আমি একা তো তো যার জন্য ও যত তাড়াতাড়ি শিখবে তত তাড়াতাড়ি আমারও ভালো।
ভাইপোই সাপোর্ট।
ও বসে বসে দেখে আমি প্রথমে মানে কী করি না করি, তারপর ও নিজে নিজে একটু একটু করে সেটা ওকে ছাড়তেও তো হবে, দেখাতে হবে যে এটা কর ওটা কর দেখ। তারপরে ও দেখলো যে আমি দেখলাম যে না ব্যাস মোটামুটি আমি একটু যদি বাগিয়ে নিই ও যেটা করছে, তাহলে আমার অনেকটা সুসুর হলো অনেক।
কতটা খুশি এটা?
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।